হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন, সকালে নাস্তা খাওয়ার পরে আমার টেবিলটার অবস্থা। চার কাপ, পিরিচ, মগ, বোতল, চালনি, চামিচ, মানে একটা গোডাউন তৈরি হয়ে গেছে টেবিলটা। আর আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, সবার সাথে একটা কথা শেয়ার করতেছি। এই দেখেন আম, এই আম অনেক পছন্দ আমার, কিন্তু আমটা আজকে দুদিন ধরে আনছে, কিন্তু আমি খাইতে পারতেছি না। এই যে দেখেন লিচু, লিচু ডলে এখানে ঝুলাই রাখছি, একদম শুকায় গেছে। আরও 3 দিন আগের লিচু, লিচু আম এগুলা ফল আমার অনেক পছন্দ, কিন্তু আজকে খাই, কালকেও খাই নাই, আজকে খাই নাই। দুদিন ধরে মনটা খুবই খারাপ। আমার সাথে এরকম হচ্ছে না আপনাদের সাথে এরকম হচ্ছে? আমার ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেন আমার সাথে এরকম হচ্ছে। আমি তো কারোর সাথে এরকম করি না, সেজন্য মনটা প্রচুর খারাপ। এই দেখেন আমার রান্নাঘরের অবস্থা। এই যে কালকে দুপুর থাইকা রান্নার পরে যতগুলা থালা বাসন হয়েছে সবগুলা বেসিংয়ে জমা। কালকে এর আগেও এরকম হয়েছে, কিন্তু আমি এতটা গুরুত্ব দিই নাই। কালকে এই ঘটনাটা হওয়ার পরে আমার অনেক খারাপ লাগছে, অনেক। কারণ আমি তো কারোর সাথে এরকম করতেছি না, কিন্তু আমার সাথেই কেন এরকম হচ্ছে? তাও কি একটা আর দুইটা না, 10টা করে কমে যাচ্ছে। যদি দুইটা বাড়তেছে সাবস্ক্রাইবার, 10টা কমে যাচ্ছে। কেন এরকম হচ্ছে, কি সমস্যা? আপনাদের আমারে ভালো নাই লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইবার না করবেন, কিন্তু করে আবার ডিলিট করে, এটা তো আমার খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমি এখানে আসছি পরে থেকে আমি কারো সাথেই এরকম করি নাই, কারো সাথেই না, কিন্তু আমার সাথে কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারতেছি না, সেজন্য মনটা খুবই খারাপ। আপনাদেরকেও জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে বোতলগুলা ভরে নিলাম, টেবিলটা একদম খালি করে নিলাম। এখন টেবিলটাকে এই যে আমি একটু ভিমবার দিয়ে আর এই যে নরম একটা ছোবা দিয়ে এভাবে ডলে নিতেছি। তেল তেল পড়লে একদম সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবো। আমি এক সপ্তাহ পর পর এরকমই করি, এভাবে ডলা দিয়ে নিই, ভিমবারের পানি দিয়া একটু ভিমবার দিয়ে ডলা দিলে সুন্দর পরিষ্কার চকচক হয়ে যায়। আজকে ভিডিও শুরুতেই আপনাদের সাথে অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার অনেক কষ্ট, অনেক কষ্ট হয় এরকম যারা করে, কেন করে, কেন? আমরা সবাই সবাইকে ভালোবাসবো। আর আপনার আমাকে ভালো নাই লাগতে পারে, সেজন্য আপনি আমার সাথে এরকম করবেন? কারা করে আমার সঠিক জানা নাই, কিন্তু আমি কারোর সাথে এখন পর্যন্ত করি নাই। আল্লাহ যাতে এইসব কাজের থেকে বিরত রাখে, আল্লাহর কাছে সেই প্রার্থনাই করি। আর যারা করে আল্লাহ যাতে তাদের হেদায়েত করে। কথা বলতে বলতে আমার টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে। এখন টেবিলের জিনিসপত্র আইনা টেবিলে রাখবো, তারপরে চলে যাব সরাসরি রান্না। রান্না সব রেডি করে রাখছি, শুধু রান্না বসাবো। আজকে বেশি কিছু রান্না করবো না, অল্প, কারণ এখন থেকে আজকে থেকে আপনাদের ভাইয়ার দুপুরের খাবারটা সকালে রান্না করে দিব, সকালে নিয়ে যাব। বলতেছে আজকে যে আমার দুপুরের খাবার রান্না করে দিও সকালে, আমি নিয়ে যাব। সেজন্য আজকে রান্না করে দিছি, আজকে নিয়ে গেছে। আজকে সে কাজগুলো আমি রিল্যাক্সে করতে পারতেছি, না হলে তাড়াহুড়া নাজিদের স্কুলতে আনতে হয়, রান্না বাড়া একদম 2-3 ঘন্টা আমার অনেক ব্যস্ততা কাটে। সেজন্য আজকে সকালে রান্না করে দিছি, তো এই কাজগুলা একদম নিরিবিলি করতে পারতেছি। কাজ সব শেষ করে তারপরে রান্না করে ঢুকবো। আর নাজিদ রানতে আমি আজকে স্কুলে যাই নাই, আমাদের পাশেই একজন থাকে, ওনারে একটু বলে দিছিলাম যে নাজিদরে নিয়ে আসেন, ওনার ছেলেও পড়ে স্কুলে, পরে নাজিদের সাথে নিয়ে আসছে, সেজন্য আমি আর যাইনি আজকে। না যাওয়াতে আজকে সময়টা বেশি, দুইবার বাইরে গেলে 2 ঘন্টা সময় ওখানেই জায়গা। তো বন্ধুরা অনেক কথা বলছি, এখন আবার টেবিলের জিনিসগুলো টেবিলে এনে রাখি, তারপরে চলে যাব সরাসরি রান্না। বন্ধুরা চলে আসছি রান্নাঘরে, কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেলটা গরম হোক। আমি এদিক দিয়ে লবণ আর হলুদ মরিচ দিয়ে মা সরি বন্ধুরা, টেনশনে কথা উল্টা পাল্টা আসতেছে, আমার একদম মাথাটা খারাপ হয়ে গেছে জানেন। কি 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 করবো ভাবতে পারতেছি না। আমার দেখা আমার একদম শরীর, আল্লাহ মানুষরা তুমি হেদায়েত করো, আল্লাহ হেদায়েত করো। বিসমিল্লাহ, মাছটা বাইজা নেই। তেল ছিটা লাগছে হাতে, সমস্যা নাই, রান্না করতে গেলে এরকম লাগে, আমরা মেয়ে মানুষ। বন্ধুরা মাছটা ভাজা হোক, মাছটার এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টায় নিব।
মাছটা বাজি হয়ে গেছে, তরকারিটা বসাই নিই, পাতিলটা বসাই দিই। বিসমিল্লাহ। মাছ ভাজার তেল আছে অনেকখানি তাওয়ায়, থাক। পাতিল গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। প্রত্যেকদিন তেল বেশি দিই বলে আমি বকা খাই, এখন তো তেল কম দেওয়ার চেষ্টা করব। পেঁয়াজ আর কাঁচামরিচ, আজকে একটাই তরকারি রান্না করব। আর বাচ্চাদের তরকারি আছে মুরগির মাংস, ওটা গরম করে দিছি, নাজিদ ভাত খাইতেছে। এখন আমি এই তরকারিটা বসাইতেছি। আজকে অন্য অন্য কাজ করছি তো সেজন্য দেরি হয়ে গেছে। দেরি কি, দুপুরে রান্না ঠিক আছে। লবণ দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাব। যে লবণ, পেঁয়াজটা নরম হোক। মশলা দিব। মশলা দেওয়ার আগে অল্প একটু পানি, কারণ গুঁড়া মশলা এটা সবাই জানে, গুঁড়া মশলা দেওয়ার আগে পানি দিতে হয়, না হলে গুঁড়া মশলা পুড়া যায়। আকাশটা মেঘলা হচ্ছে, আবার ফর্সা রোদ উঠতেছে, তবে গরম আজকে খুবই কম, আল্লাহর রহমত হয়েছে। হলুদ আর ধনিয়া দিয়ে দিলাম, মরিচ। আমরা একটু জালই খাই, বাচ্চারাও জাল খায়, আমরাও জাল খাই, বাচ্চারাও জালটা পছন্দ, নাহিদ তো অনেক পছন্দ করে জাল, নাজিদ চিল্লাচিল্লি করে আবার ঠিক হয়ে যায়, কিন্তু নাহিদ অনেক পছন্দ করে, নাহিদ আমার মতো জাল খাইতে পারে। তো মশলাটা একটু কষানো হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এই যে তরকারি কাইটা ঝুড়িতে রাইখা দিছিলাম, পানি সম্পূর্ণ ঝরে গেছে। এখন দিয়ে দিলাম তরকারিটা। একটু লাইরা চেরা মশলাটা একসাথে মিক্স করে নিব।
5 মিনিট কষায় নিই, তারপরে ঝোল দিয়ে দিব। বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এই দেখেন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প ঝোল দিব, কারণ চিচিঙ্গা আলু টমেটো সব সিদ্ধ হয়ে গেছে তো। চুলাটা বাড়ায় দিলাম। বলক আসুক, তারপর আমরা মাছটা দিয়ে দিব। বন্ধুরা, তরকারি বলক এসে গেছে, এখন আমি এই যে বাজি মাছটা দিয়ে নিব। ও তেলটাও দিয়ে দিব। আর 5 মিনিট রান্না করে নিব। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। টকবক টকবক করে বলক আসতেছে। আমার রান্নাটাও শেষ, চুলা অফ করে দিব।